আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি সেবা টেলিকমের পক্ষ থেকে বলতেছি, আজকের যে ভিডিওটা সেই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেবা টেলিকম অ্যাপ্লিকেশন থেকে রিচার্জ, অফার, ড্রাইভ অফার, বিভিন্ন অফারগুলো কিভাবে আপনারা হিট করবেন, পাশাপাশি কিভাবে রিচার্জ করবেন এবং এখানে বেশ কিছু ফিচার আছে যে বিষয়গুলো আপনাদেরকে এই ভিডিওতে আমি বিস্তারিত ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ হবে এবং সব কিছু বুঝতে পারবেন। তো শুরুতে রিচার্জ করার জন্য এখানে দেখবেন রিচার্জ নামে একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনার বর্তমানে আমাদের রিচার্জ করার জন্য বেশ কিছু ফিচার অ্যাড হয়েছে, অর্থাৎ আপনি মাল্টিপলভাবেও রিচার্জ করতে পারবেন, একসাথে কয়েকটা নাম্বারে একসাথে রিচার্জ করতে পারবেন। তো প্রথমে আমি এখানে দেখাই দিছি সিঙ্গেলভাবে কীভাবে করবেন। এর জন্য এখানে মোবাইল নাম্বার যে অপশন আছে এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যেটা আমি অলরেডি কপি করেছি। আর হ্যাঁ, এখানে আপনি যদি সর্বশেষ যেটা কপি করবেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, সর্বশেষ কপি করা নাম্বারটা, ঠিক আছে। আমি সিকিউরিটির সাথে নাম্বারটা হাইড করে রাখতেছি, বাট এখানে আপনারা দেখতে পারবেন। এটার ভিতরে যদি ক্লিক দেন তাহলে নাম্বারটা এখানে বসে যাবে, ঠিক আছে। আর এখানে অবশ্যই নাম্বার দেওয়ার পর এখানে আপনারা অপারেটর সিলেক্ট করবেন, যদি অপারেটর সিলেক্ট বাই ডিফল্ট না হয় অথবা রং অপারেটর সিলেক্ট হয় অবশ্যই চেক দিয়ে নেবেন। যেমন এখানে আমি গ্রামীণ নাম্বার দিছি, যে এখানে আপনারা ক্লিক দিয়ে এখানে গ্রামীণটাই সিলেক্ট করবেন। আর যদি এটা সিলেক্ট হয়ে যায় অটোমেটিকলি তাহলে তো হলোই। এরপর এখানে আপনার অ্যামাউন্ট অপশনে ক্লিক দিবেন, এখানে আপনি কত টাকা অ্যামাউন্ট রিচার্জ করতে চান, এখানে সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট আপনি রিচার্জ করতে পারবেন। সাপোজ এখানে আমি বিশ টাকাই দিলাম। এরপর আপনার এখানে এই নেক্সট বাটন যেটা, সেটার ভিতর ক্লিক দিবেন। এটার ভিতর ক্লিক দিলে রিচার্জটা সাকসেস হয়ে যাবে। এবং এখানে আপনার দেখেন, এখানে কিন্তু আপনার বিশ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়নি, এখানে মাইনাস হয়েছে উনিশ টাকা বাউন্ন পয়সা, অর্থাৎ আপনার যে একটা কমিশন, সেই কমিশনটা এখানে সুন্দর করে অ্যাড করে দেওয়া হয়েছে, অর্থাৎ কমিশনটা এখানে আপনার থাকবে। তো কনফার্ম করার জন্য আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে আপনি দিবেন নিচে, আপনার অ্যাকাউন্টের যে পিন, যেটা অ্যাকাউন্ট ক্রিয়েট বা লগ ইন করার ক্ষেত্রে ব্যবহার করেন। দেওয়ার পর নিচে যেখানে কনফার্ম, একদম নিচে যে কনফার্ম বাটন আছে এটার ভিতরে ক্লিক দিবেন, তাহলে আপনার রিচার্জটা একশো পার্সেন্ট সফল হয়ে যাবে। তো এখন যদি আমি আমার এস এম এস অপশনে ক্লিক দিই, এখানে দেখতে পারবেন যে আমাদের যে রিচার্জ সেটা কিন্তু অলরেডি বর্তমানে অলরেডি হয়ে গেছে এবং রিচার্জটি চলে এসেছে। তো এইভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন সিঙ্গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মাল্টিপলভাবে একসাথে একাধিক নাম্বারে রিচার্জ করবেন। তো এর জন্য এখানে খেয়াল করে দেখেন, প্রথমত স্বাভাবিক যেভাবে নাম্বার দেন সেভাবে একটা নাম্বার দিবেন, আর এখানে যে অ্যামাউন্টটা রিচার্জ করতেছেন সেই অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। এরপর এখানে খেয়াল করে দেখেন একদম উপরে কর্নারে একটা অপশন আছে, এই প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে নিচে দেখবেন আরেকটি অপশন চালু হয়ে গেছে রিচার্জিংয়ের। আবার প্লাস আইকনে ক্লিক দিলে আরও চালু হয়ে যাবে, আবার ক্লিক দিলে আরও চালু হয়ে যাবে। এইভাবে আপনি যতগুলো প্রয়োজন ততগুলো সিলেক্ট করে সেই নাম্বারগুলো এখানে দিবেন, যে যে নাম্বারে রিচার্জ করতে চান একই নিয়মে নাম্বারগুলো দেওয়ার পর এখানে আপনার নিচে নেক্সট যে বাটন আছে এটার ভিতরে ক্লিক দিয়ে পিন দিবেন, তাহলে আপনার রিচার্জ সফলভাবে হয়ে যাবে। তো এইভাবে একসাথে আপনারা একাধিক নাম্বারে রিচার্জ করতে পারবেন। আবার শুরুতে যেভাবে সিঙ্গেলভাবে দেখালাম ঠিক সেইভাবেও আবার একটা নাম্বার রিচার্জ করতে পারবেন।
আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন উপরে যে নাম্বার দিবেন সেই নাম্বার যেন এই মাল্টিপল লিস্টে আর না থাকে, ঠিক আছে? তাই আলাদা আলাদা নাম্বার দিবেন। আর একটা নাম্বারে একবার রিচার্জ করার পর পাঁচ মিনিটের মধ্যে, মানে একটা নাম্বারে ধরেন বর্তমানে এখন রিচার্জ করলেন, সেই নাম্বারে রিচার্জ হওয়ার পর ঠিক পাঁচ মিনিটের মধ্যে আর রিচার্জ করতে পারবেন না। ড্রাইভ অফার বা অন্যান্য অফার দিতে পারবেন কিন্তু রিচার্জ করতে পারবেন না। ঠিক পাঁচ মিনিট অফার হলে তারপর আবার সেই নাম্বার রিচার্জ করতে পারবেন। তবে এই পাঁচ মিনিটের ভিতর আপনি অন্যান্য যে কোনো নাম্বার রিচার্জ করতে পারবেন, অন্য যে কোনো নাম্বার রিচার্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে নাম্বারে একবার রিচার্জ করবেন আবার সেই একই নাম্বার পাঁচ মিনিটের মধ্যে রিচার্জ করতে পারবেন না। এটা আপনাদেরই বিভিন্ন সিকিউরিটি বা নিরাপত্তার স্বার্থে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা সেবা টেলিকমের মাধ্যমে অফার, ড্রাইভ অফার, বিভিন্ন অফারগুলো সেল দিবেন। তো এখানে আপনারা অফার নামের অপশন দেখতে পারবেন, ড্রাইভ নামের অপশন দেখতে পারবেন। সাপোজ আমি শুরুতে অফার অপশনে ক্লিক দিলাম। এরপর সাপোজ যদি এখানে আমি রবিতে ক্লিক দিই, এখানে আমি রবির বিভিন্ন যে অফারগুলো আছে সেগুলো দেখতে পারবো। এখানে কোনটাতে কত ডিসকাউন্ট দেওয়া আছে, এখানে প্রাইস মানে অফারের রেগুলার প্রাইস, রেগুলার দাম দেওয়া থাকবে প্রাইসের মধ্যে, এবং কত জিবি কত মিনিট সেটাই যেখানে সুন্দর করে দেখতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পারবেন অফারের ডিসকাউন্ট, অফারের কত টাকা ডিসকাউন্ট দিয়েছে কোনটার, সেই ডিসকাউন্টগুলো দেখতে পারবেন। এগুলো রেগুলার প্যাকেজ তো এগুলোতে তেমন একটা ডিসকাউন্ট থাকে না, কারণ এটা তো ড্রাইভ প্যাকেজ না। রেগুলার প্যাকেজে ছোটোখাটো কমিশন থাকে, মেন যে কমিশন সেটা আপনার ড্রাইভ প্যাকেজে পাবেন। যেখানে আপনার এখানে অল দেওয়া আছে, আবার এখানে আপনি শুধু মিনিট, শুধু ইন্টারনেট, বান্ডেল প্যাকেজ, এখানে আলাদা আলাদাভাবে লিস্ট করে বের করতে পারবেন। মিনিট সহ সব ফিল্টার করে ইন্টারনেট, শুধু ইন্টারনেট, বান্ডেলে যে বান্ডেল সব বের করতে পারবেন। একইভাবে Banglalink সব কিছুরই আপনারা এখানে দেখতে পারবেন। তো মেন বিষয় হলো ড্রাইভ প্যাকেজ। ড্রাইভ প্যাকেজের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে সবগুলোরই ডিসকাউন্ট, রেট, কমিশন এগুলো কিন্তু লাইভ আপডেট আসে, এগুলো কম হয়, বাড়ে, কমে, এগুলো তো আপনারা জানেনই, কারণ এগুলো রেটটা সবসময় সেম থাকবে না, রেট এগুলো অবশ্যই আপ ডাউন করবে। এর জন্য আমাদের গ্রুপে আমরা নোটিশ জানাই দিই, পাশাপাশি অ্যাপের নোটিফিকেশন অন রাখবেন, অ্যাপের মধ্যে নোটিফিকেশন জানাই দেওয়া হবে কখন কোনটার রেট বা কোনটার বেশি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সব বিস্তারিত দেখতে পারবেন। সাপোজ এখানে দেখেন Banglalink য়ের বর্তমানে একটা রেট দেওয়া আছে, রেগুলার প্রাইস হলো সাতশো আটানব্বই টাকা। এটা যদি আপনারা নেন এখানে বাহাত্তর টাকা ডিসকাউন্ট পাবেন, মানে এই অফারটা আপনার মোট কথা কেনা পড়বে বলে সাতশো ছাব্বিশ টাকা। এখানে যদি আমরা বান্ডেলে যাই, বান্ডেলে সহ এখানে বিভিন্ন দেওয়া থাকবে। এখানে আপনারা আপনাদের মতো স্ক্রল করে দেখে আপনাদের যে অফারটা প্রয়োজন সেটা খুঁজে বের করবেন, অথবা এখানে সার্চ করেও আপনারা বিভিন্ন অফার বের করতে পারেন। তো অফার কেনার জন্য জাস্ট এই বাই অপশনে ক্লিক দিবেন। বাই অপশনে ক্লিক দেওয়ার পর আপনার যে নাম্বারে অফারটা হিট করবেন সেই নাম্বারটা দিবেন এখানে। আর অবশ্যই এখানে ক্লিক দেওয়ার পর দেখে নেবেন যে আপনি যেটা ক্লিক দিয়েছেন, মানে আপনি যে অফারটা নিতে যাচ্ছেন সেই অফারটা আসলে এখানে কিনা ভেরিফাই হওয়ার জন্য ভালোভাবে চেক দিয়ে নেবেন, ঠিক আছে। এরপর আপনার যে নাম্বারটাতে অফার নেবেন, যে নাম্বারটাতে অফার নেবেন সেই নাম্বারটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে আপনারা যে নেক্সট অপশন যেটা আছে এখানে নেক্সট অপশনে ক্লিক দিয়ে আপনার অ্যাকাউন্টে পিন দিলেই অফারটা সেই নাম্বারে নির্দিষ্ট সময়ের মধ্যে চলে যাবে।
তো এভাবে আপনারা অফার হিট করতে পারবেন। তো আশা করি কীভাবে আপনারা রিচার্জ করবেন পাশাপাশি অফার হিট করবেন এই বিষয়টা দেখাচ্ছি। এবং আপনারা চাইলে মাল্টিপলভাবে কিন্তু একসাথে কয়েকটা নাম্বার অফার হিট করতে পারেন। সেটার জন্য ধরুন এখানে একটা নাম্বারে বাইতে ক্লিক দিয়ে এখানে একটা নাম্বার দিলেন সাপোজ, হ্যাঁ, এরপর আবার এই প্লাস আইকনে ক্লিক, রিচার্জ যেভাবে মাল্টিপলভাবে করেন না ঠিক এইভাবে প্লাস আইকনে ক্লিক দিয়ে এগুলো অপশন বাড়িয়ে তারপর আপনারা এখানকারতে একই অফার, যে অফারটা শুরুতে সিলেক্ট করেছেন ওই অফারই আরও কয়েকটা নাম্বারে আপনারা একসাথে দিতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর এখানে আপনি প্রতিটা অফারের পাশে এখানে মেয়াদ দেখতে পারবেন, কোন অফারের কত দিন মেয়াদ, কত ঘন্টা বিস্তারিত দেখতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে আপনার এই হোম পেজেই দেখতে পারবেন হিস্টোরি নামে একটা অপশন আছে, এখানে সি অল, এই অপশনে যদি আপনারা ক্লিক দেন তাহলে আপনাদের অল হিস্টোরিগুলো দেখতে পারবেন। এখানে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে খেয়াল করুন, যখন ড্রাইভ অফার বিশেষ করে বা বিভিন্ন অফার হিট করবেন, বিশেষ করে ড্রাইভের ক্ষেত্রে এখানে আপনার স্ট্যাটাস থাকবে পেন্ডিং না কমপ্লিট, কী অবস্থাতে আছে না ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হলে তো অবশ্যই ব্যালেন্স আপনি রিটার্ন পেয়ে যাবেন যেগুলো মাইনাস হয়েছে। তো এখানে স্ট্যাটাস দেখতে পারবেন। রিচার্জ করার সাথে সাথে নর্মালি সাথে সাথে হয়ে যায়, তাই এখানে আপনি অল টাইম কমপ্লিটই দেখতে পারবেন। ক্যান্সেল হলে বা কোনো সমস্যা হলে বা ওই নাম্বার রিচার্জ না গেলে এক্ষেত্রে আপনারা এখানে স্ট্যাটাসে দেখতে পারবেন যে আসলে মূলত রিচার্জটা ঠিকঠাক মতন ওই নাম্বার গেছে কিনা, যদি অন্য নাম্বার হয়, ঠিক আছে। আর এছাড়া আপনারা এখানে আপনার এখানে পরবর্তী যেখানে নেভিগেশন বাটনে খেয়াল করে দেখুন বিভিন্ন ফিউচার আছে, যেমন আপনার এখানে সব সব ফিউচারে ক্লিক দিলে অ্যাপের যে বিভিন্ন বেসিক আপনার এখানে বিভিন্ন কিছু কিনতে পারবেন, প্রয়োজন অনুসারে বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আপনার নিচে টালিতে আপাতত এগুলোতে তেমন একটা প্রয়োজন নাই। তারপরে এখানে ক্লক অপশনে আপনার যে টাইম বা নামাজের বিভিন্ন ওয়াক্ত এগুলো দেখতে পারবেন। আপনার বিশেষ করে যারা নামাজ ঠিকমতো পড়েন তারা এখানে আপডেট পেয়ে যাবেন, এই বেসিক আর কি জিনিসগুলো। তো এই আজকের ভিডিও, আরেক ভিডিও শেষে আরেকটা কথা বলবো, অবশ্যই যারা ভাবতেছেন কিভাবে নতুন করে Account create করব, অনেকেই দেখা যাচ্ছে Account create করার নিয়মটা এখনও ভালোভাবে জানেননি, তারা যে জন্য যেটা বলবো অবশ্যই আমাদের Account create করার জন্য একটা ভিডিও বানানো আছে, এই চ্যানেলে ঢুকুন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক দিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন যে কীভাবে আপনারা নতুন করে Account create করবেন অ্যাপ ডাউনলোড করে, এবং Account create করার পর কীভাবে ভেরিফাই করবেন, পাশাপাশি অন্যদেরকে কীভাবে Account create করে দিবেন এবং আপনি কীভাবে অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করবেন, সেই ভিডিওতে বিস্তারিত আমি বলে দিয়েছি, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবো। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য এখানে এই যে হেল্প আইকন আছে এটার ভিতরে আপনি ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে আপনার অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব চ্যানেলে জয়েন নেবেন। আর এই যে সাপোর্ট কল এটার ভিতরে ক্লিক দিলে এখানে নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারটাতে অফলাইন অনলাইন দুটোই আছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, চাইলে অফলাইনেও কল দিতে পারবেন। আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটাই ভালো। যে কোনো বিষয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, পাশাপাশি যে কোনো সমস্যা হলে সেই সমস্যাটার একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আমাদেরকে সমস্যাটা উল্লেখ করবেন, আমরা ইনশাল্লাহ যথাযথ সময় খুবই দ্রুত সমস্যাটি সলভ করে দেবো। পাশাপাশি যে কোনো বিষয়ে যদি আরও জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করলে সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে বোঝাতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আর ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, আমরা সেবা টেলিকম আপনাদেরকে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে আসতেছি। যারা পুরাতন গ্রাহক তারা অবশ্যই আলহামদুলিল্লাহ জানেন, আমরা পূর্ব থেকেই বা দীর্ঘদিন থেকে সততার সাথে অনলাইনে রিচার্জ টেলিকমের যে সেবা সেটা আপনাদেরকে দিয়ে আসতেছি। অবশ্যই আপনারা এখানে নিশ্চিন্তে সততার সাথে আপনাদের সাথে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ, কখনো কোনো সমস্যা হবে না, কারণ সততাই ব্যবসার মূলধন। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা ফেসবুকে থাকলে আমাদের পেজটা ফলো করবেন পরবর্তী বিভিন্ন রিলেটিভ বা বিভিন্ন আপডেট ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।